এই যে নায়িকা ঐশ্বরিয়া শেষ, রক্ত বেরিল কেমনে?
হুম হুম
আহারে এন্দা তো সবই বেরিয়ে যাইব। দেশি মাছ কেমন ইয়া মাছ মনে হয় না, ওই যে
বুঝি বুঝি শিং মাছ, কই মাছ, রুই মাছ, এরপর তেলাপিয়া মাছ, পাঁচমিশালি মাছ।
রুই মাছ, তেলাপিয়া মাছ। এই তো মাছ, পাঁচমিশালি মাছ, দেশি মাছ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? বলে তো আমরা ভালো আছি। আমার ছেলের জন্ডিস হয়েছে, মাথা ধোয়াইতে যাইতাছি। দেখেন দুই পাশ দিয়া গাছ, কি সুন্দর লাগে, হ্যাঁ বাতাস লাগে। এগুলো জাম গাছ, কি সুন্দর কাঁঠাল। এবছর কাঁঠালের ফলন বেশি। তো মাথা ধোয়াইতে ওই বাড়িতে আসছি। এই তো কি সুন্দর ফুল বাড়ির গেটে, এই তো গেটের ভিতরে ঢুকবো। এই তো মাথা ধোয়াইতেছি।
বুক তো কিছুই নাই কে।
বাজার খালি এলেন কে?
বাজারে গেছে, পেট লইয়া পেট খাইয়া আই পড়ছে।
না আমি মা, আমি তো বাজারে যাই নাই, আমি তো গেছি ইয়ে কাদিরার বাড়ি।
বাজারে গেছে ব্যাগ আনবো না, ব্যাগ কিছু নেই, পোলা গান গান করতে গেলে
কয় মামি দি কাকি দি কয় হুদা আপনি বাজারে গেছেন বলে বাজার করতে। কোন কাকি কয়? কয় যে মাছ ধুইল হে কাকি।
আমি কইছি বাজারে গেছে, এ কুত্তার বাচ্চা, এ কুত্তার বাচ্চা।
কোন আপা জানি কইলো, আবার এখানে এই কইলো যে ইয়ার মাই বাজারে গেছে। আমি এত সকালে বাজারে গেছে?
হ্যাঁ
আমি কি যা কইছে হ্যাঁ জানে বল ভালো করে যে আমি কই গেছি।
হুম
এখন কাকি কয় মাথা দিতে গেছিলাম, মাথা দিতে গেলে তো সকালেই যাওয়ান লাগবো।
আয় আয় আমার খালার লাহানি আয়।
হ্যাঁ
একটা দুইটা তিনটা, তিন বেলা তিনটা।
না কিছু মা একটা বিয়া বই
ইয়া করেন না আগে একটা।
না না, এখানে আবার সিলাইয়া এখানে আবার এই সিঁড়ির ভিতরে আরেকটা দিলি হয়ে জায়গা।
ও
না কিছু আমার একটা বিয়ে বসে, আগে যদি জানতাম আমার কইতাম আমার কাকা গুলো লগে যাইতে গা, অন্য জায়গায় গেছে কি এতে আমার কাকাও কাছে যাইতে কইতে পারতাম গা।
আরে হেলে আমি এই বাড়িতে একটু থাকতাম তো, হেলে আমি হেলে আমি এই বাড়িতে একটা আশ্রয় লইতে পারতাম।
হ্যাঁ তাহলে কইতে পারতাম যে না মার বাড়ি
কেউ মার বাড়ি আইছি
আমার বাপের আমার বাপের
ঘরে আইছি। কাকা
না, মার বাড়ি বাহির বাড়ি হইব কইতো, ওই কি বাহির ঘরে হইছে নি।
এই বাপের ঘরে হয় নাই, তারপরে যদি বাপের
তো মাছ ভাজতেছি, আলু ভাজবা, মাছ ভাজা আলু দিয়ে রান্না করবো, আবার আছে কাঁচকি মাছ রান্না করবো, পেঁয়াজ দিয়ে রান্না করবো আজকে। তো মশলা বাইটে নিচ্ছি, এই তো মাছ ভাজা হয়ে গেছে, এই তো মাছ ভাজা হয়ে গেছে। এখন তো মশলা কষাইতেছি, আলু দিয়া, আলু কষাইয়া মাছ পানি দিয়া ঝোল মাছ দিয়া দেব। এই তো মাছ রান্না করা হয়ে গেছে, জিরার গুঁড়া দিছি, রান্নাটা নামাই ফেলাবো। টাটকা মাছ তো। এই তো পেঁয়াজ কাঁচামরিচ আর রসুন মশলা বাটা দেবো, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, মাছ চচ্চড়ি করার জন্য সব পদের মশলা দিয়ে কষাই নেব। এটা সব পদের মশলা দিয়ে কষাইয়া মাছটা দিয়ে দিছি। এখন এখন ঢাকিয়ে দেবো। এই তো আমার বড় মাছ রান্না করা হয়ে গেছে, আলু দিয়া ঝোল। এখন তো এই মাছটা ঢাকিয়ে দেবো। তেল মশলা সব পরিমাণ মতন হয়েছে। কাঁচামরিচও সবুজ সবুজ হয়েছে। কাঁচকি মাছের চচ্চড়ি এখন বাইরে ফেলবো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে তো আমার ছেলে খাচ্ছে আলু আর মাছ তরকারি। এই তো মাছ তরকারি, এই তো কাচকি মাছটা, এটা আমি আর এই তো মাছের লেজা ভাজা। মাছ নেব, কাঁচামরিচ কি টাটকা।
আরে জ্বালাত।
এই তো মাসালা দিন আমার গাছের আম অনেক সুন্দর, জানি রাজশাহীর আম ফেল এরকম আম উড়াইয়া একটু কাইটটা এই পাশে তেন ভালো রইল, ওই পাশে তেন ভালো রইল। এ মাছ দিয়ে রান্না করো মানে। এই তো আমার ছেলে নামাজ পড়ে আসলো আজকে শুক্রবার,
দাদুর কবর জিয়ারত করে আসছে।
দাদুর কবর দিয়ে করছে। আসতে পাগল খা, চুল কাটছে,
আল্লাহ কান কাটা।
কান কাটা।
হ্যাঁ
এমন লোক আমরা কিছু তো উড়াইছে। ঘোড়াটা দেখেন দেখি কি সুন্দর একটা কোমর হয়েছে।
তো হ্যাঁ, এই তো তোমার দেখতে ডাক দিলাম, আমি তো কিছুই বুঝলাম না।
ঘোড়াটা ভালো করে দেখেন দি ভাবি, ডললো কে?
কে জানে, আমি তো কিছু বুঝলাম না রে বোন, এমন হইলো কাহিনী।
কি সুন্দর এত রিটোটা খাইতে একটা গাছ একটা কোমরে রইছে,
না গাছটা তো ভালোই, গোড়াও তো ভালো আছে। আমি এই খের মের দিয়ে থুইছি, আরো কই কি এই কাগজটা ঢাকে থুই কোমর দাও।
কাঁচা কোমর হাতের
খেত লাগাইছি ভাই, আমার খেত হয়েছে।
দেখতে বড় দেখা যায় কিন্তু এমনি ছোট।
হ্যাঁ।
কেন মাইরা কোবায় ফালাই দেবো।
হ্যাঁ, এই দেখে দুইটা রাবার বইতেছে যে সিরা বাড়ালা, দুইটাই সিরা বাড়ালা।
এ কারা কস্তা।
এ কান কাটা আর দেখতে কান কাটা কি হয়ে গেছে ময়ূর আমার মানুষের কয় কান কাটা স্বপন না।